ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। আজকে তো অনেক মাছ আছে আজকে।
জি ভাই নিয়ে আসলাম, আরো তো অনেক সেল হয়ে গেছে ভাই, এখন তো প্রায় বাজার শেষের পথে।
আচ্ছা, এখান থেকে শুরু করি। এখানে সব বেটা কালেকশন আছে।
হ্যাঁ এখানে সবই হচ্ছে বেটা কালেকশন।
আচ্ছা, এই বেটাগুলো কেমন কি প্রাইস করে?
এগুলো হচ্ছিল ভাই আজকে অধিকাংশ আমি হোম ব্রিডের মাল নিয়ে আসছি, তো হোম ব্রিডের যা আছে ওগুলো অ্যাভারেজ হচ্ছিল 200 টাকা করে পিস।
আচ্ছা,
আর কিছু থাইল্যান্ড শিপমেন্টের আছে, এই যে একটা কই গ্যালাক্সি আছে, ব্ল্যাক স্টার আছে, তারপর লং ফিনের একটা আছে, লং ফিন হচ্ছে 250 টাকা, ব্ল্যাক স্টার গ্যালাক্সি এগুলো হচ্ছে 400 টাকা করে পিস।
400 টাকা
তারপর আপনার সুপার ব্ল্যাক আছে, আর ডাম্বোয়ারের ব্রুট সাইজ আছে এই যে, হ্যাঁ এগুলো 300 টাকা করে।
সাইজ। আচ্ছা, এর সাথেই তো ফিমেলও নিতে পারবে নাকি?
হ্যাঁ মেল ফিমেল সবই আছে
আচ্ছা, মেল ফিমেল সব আছে। আচ্ছা, আর এখানে কি মাছ আছে এগুলো?
ভাই। এখানে মিক্স আছে, প্লাটি, তারপরে আপনার গোল্ডাস্ট মলি, মন্টেল মলি, সব এভারেজ মিক্স আছে।
আচ্ছা, এগুলো কেমন কি প্রাইস?
এভারেজে আজকে এর জন্য অফার ভাই 50 টাকা করে সব বুরুট মাল।
সবগুলো 50 টাকা করে।
হ্যাঁ আর যদি সব একসাথে কেউ নিতে চায় 100 পিস আছে, আরো কমায় রাখতে পারবো।
আর প্ল্যান্টগুলো কেমন কি উপরে যে প্ল্যান্টগুলো আছে?
এগুলো হচ্ছে আপনার 10 টাকা করে পিস ভাই।
10 টাকা করে পিস।
জি
লিলি। আচ্ছা, আর এখানে নিচে কি মাছ আছে? এখানে
এখানে আপনার গোল্ড ফিশ আছে এক পেয়ার ভাই, বুরুট এক পেয়ার আছে, ওই পেয়ারটার দাম চাচ্ছিল ভাই 600 টাকা।
আচ্ছা, সিল্কি কমেট আছে বড় সাইজের বুট মিল্ক,
আর হ্যাঁ মিল্কি আর কি, এটা মিল্কি সিল্কি যেটাই হোক, বুরুট যেটা আছে বুরুট ওই এক পিসের দাম পড়বে ভাই 500 টাকা।
এক পিসের দাম 500 টাকা,
হ্যাঁ এটা ফিমেল লোডে আছে, যদি কারোর কাছে মেল থাকে সে নিয়ে ব্রিড করাইতে পারবে। আর ওই যে আপনার ছোট সাইজের যেগুলো আছে ওটা হলো 80 টাকা করে পেয়ার।
80 টাকা করে।
জি
আচ্ছা, আর এখানে উপরে চিকলেট আছে, বেশ কিছু ব্রুট চিকলেট, এগুলো প্রাইস কেমন কি বিক্রি?
হ্যাঁ ব্রুট চেকলেট গুলো আর কি। হ্যাঁ এগুলো সবই পেয়ার মিলানো আছে ভাই, 300 টাকা করে পেয়ার পড়বে।
300 টাকা করে পেয়ার করা যাবে।
জি আর ব্ল্যাক মোরের বেবি আছে কিছু, এগুলো 80 টাকা করে।
আচ্ছা, এগুলো 80 টাকা করে।
জি
আর এইগুলো কি মাছ? এগুলো কি মোর? এগুলো
হ্যাঁ ওটা হচ্ছে টেলিস্কোপ I ভাই।
টেলিস্কোপ I, এগুলো কত করে বিক্রি করছেন?
জি ওটা বিক্রি করতেছে হচ্ছে ওই আপনার 100 টাকা করে জোড়া।
এগুলো 100 টাকা করে জোড়া।
জি হ্যাঁ ওগুলো চোখ বাইরের দিকে আসবে, এটার বুরুট যদি কারো লাগে তাও দিতে পারবো আমি।
চোখ দুটো একদম বাইরে দুটো আছে।
হ্যাঁ
আর নিচের দিকে এগুলো ওই যে এগুলোর প্রাইস কেমন কি?
অরেন্ডা গোল্ডফিশ আছে, ওগুলো হচ্ছে ভাই আপনার 80 টাকা করে জোড়া, 40 টাকা পিস।
এগুলো সব
আর এক পেয়ার চিকলেট এখানে যে জোড়া মিলানো আছে।
জোড়া মিলানো আছে।
জি
আর এইখানে আছে হলো বেলুন মলি আছে,
হ্যাঁ ব্ল্যাক বেলুন মলি ইয়েলো ফিনের, ফুল ব্ল্যাক আর ব্রুট সাইজ একদম লোডেড সব
সব কালো হয়ে গেছে, মানে সাইজ। আচ্ছা, এগুলো কত করে বিক্রি করছেন? এগুলো
ভাই। এটা হচ্ছে 250 টাকা আর হচ্ছে 300 টাকা, বড় সাইজ 300 আর ছোট সাইজ 250।
250 300। 250। এখানে আছে চিকলেট আছে, এখানে ব্লু চিকলেট।
এটা চিকলেটের বাচ্চাগুলো আছে। হ্যাঁ ভাই স্নো হোয়াইট আছে আর পিকক ব্লু আছে।
আচ্ছা, কোনটার প্রাইস কেমন?
এগুলো এভারেজ 100 টাকা করে জোড়া ভাই, 50 টাকা পিস।
এভারেজ 100 টাকা করে।
জি
আর এখানে জিব্রা আছে
জেব্রা হ্যাঁ আপনার এগুলো হচ্ছে 40 টাকা করে জোড়া, আর কালার টেট্রা 50 টাকা করে।
কালার টেট্রা 50 টাকা করে। এই টেট্রাগুলো একটু অন্যরকম।
জি
আচ্ছা, আর এখানে আছে হলো আপনার অ্যাঞ্জেল
2 ইঞ্চি সাইজের অ্যাঞ্জেল আছে, 10 পিস আছে আর।
10 পিস আছে,
জি এটা আপনার হচ্ছে 100 টাকা করে পড়বে, 50 টাকা করে পিস পড়বে।
50 টাকা করে পিস পড়বে।
জি হ্যাঁ, প্যারট আছে এখানে, 1.5 ইঞ্চি সাইজের প্যারট বেবি আছে, অ্যাভেলেবেল আছে ভাই।
আর এখানে আছে প্যারোট আছে। আর ব্রুড পেয়ার তো আছে আপনার কাছে?
এই শীতে মনে করেন যারা ব্রিডের জন্য নিতে যাবে, শীতে প্যারট ভালো ব্রিড করে, নিতে পারবে।
হ্যাঁ, পেয়ার করা।
জি,
আর পোকা
এটার রেটটা মনে হয় বলিনি, এটা হচ্ছে 60 টাকা করে ভাই খুচরা সেল করতেছি।
খুচরা 60 টাকা
আর পাইকারি যার যত পরিমাণ লাগবে দেয়া যাবে, আর কয়েকটা সাইজেরও আছে।
মানে তো, হ্যাঁ, আর সেক্ষেত্রে দামও একটু হালকা কম।
জি জি জি,
আচ্ছা, আর উপরে আছে হলো পোকা।
লাইফ ফুড আছে, টিউবি ফ্লক্স, এটা আপনার সর্বনিম্ন 50 টাকা নিতে পারবে যে নেবে।
আচ্ছা, এটা কত করে এগুলো? সর্বনিম্ন মানে মাছের সাথে এটা অর্ডার করতে পারবে।
আর যদি কেউ কেজি আকারে নেয় আপনার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব আইটেম আছে,
যে এক্সারসাইজ আছে ভাই আপনার, ফিল্টার আছে, তারপরে পাম্প আছে, পাথর আছে, বেটা ট্যাঙ্ক বানানো আছে, এভরিথিং সবই আছে ভাই, শোপিস টোপিস খাবার সবই আছে।
যা লাগবে যা লাগবে সব দিতে পারবে। ভাইয়ের নামটা একটু বলবেন?
ভাই আমার নাম হচ্ছে জিসান, ফোন নাম্বার 01724439725।
আচ্ছা, ভাইয়ের নাম্বারটা একটু বলবেন?
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আর দেশের যে কোনো প্রান্তে খুচরা পাইকারি দোনোটা ডেলিভারি নিতে পারবে।
আচ্ছা, পাইকারি নিলে কেমন কি?
জি, পাইকারি সর্বনিম্ন 50 পিস নিতে হবে।
সর্বনিম্ন কত?
হ্যাঁ, আর খুচরা নিলেও সর্বনিম্ন 5 পেয়ার 10 পেয়ার নিতে হবে।
হ্যাঁ, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আগে।
আর হ্যাঁ, ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিতে হবে, আর মাছের টাকাটাও আগে সম্পূর্ণ পেমেন্ট করার পরে মাল আমি পাঠাবো।
আচ্ছা,
আর মাল তার হাত পর্যন্ত যাওয়ার আগ পর্যন্ত যদি আপনার কোনো সমস্যা হয় 80% ড্যামারেজ আমার, ঠিক আছে? আর খুলনার মধ্যে যারা আছে তারাও চাইলে আমার বাসায় এসে ভিজিট করে দেখে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে।
জি।
হ্যাঁ, এখানে কি মাছ আছে?
ফ্লাওয়ার হর্নের ছোট বাচ্চা আছে।
ছোট বাচ্চা আছে।
হ্যাঁ,
এগুলো প্রাইস কেমন?
ওগুলো 60 টাকা করে খুচরা পিস।
1 টাকা করে পিস। আর এখানে যে প্ল্যান্টগুলো কেমন কি?
জি জি। প্লান্ট হচ্ছে বিভিন্ন দামে, যে 10 টাকা, 5 টাকা, 20 টাকা, 50 টাকা।
নাম বললে দেওয়া যাবে।
হ্যাঁ, নাম বললে আপনার যে কোনো যতটুকু দরকার দেওয়া যাবে।
আর শিমগুলো কত করে প্রাইস?
শ্রিম্প রেটটা হচ্ছে 40 টাকা জোড়া, অরেঞ্জ গুলো হচ্ছে 50 করে, আর ব্লু ব্ল্যাক এগুলো হচ্ছে গিয়ে 70 টাকা জোড়া।
70 টাকা করে।
জি,
আর নিচে ফ্লাওয়ার হর্নের বড় সাইজের বেবি আছে,
150 করে জোড়া, এই সরি 150 করে পিস, জোড়া বলতেছি, এটা 150 করে পিস।
150 করে পিস।
এটা বিক্রি হয়ে গেছে, এটা মাত্র এই তিন পিস 4 পিসে আছে।
আচ্ছা, আর এই পাশে চিকেন আছে।
এখানে জুয়েল চিকলেট আছে আর হচ্ছে ব্যানানা চিকলেট আছে। জুয়েলটা 150 টাকা জোড়া আর ব্যানানাটা 80 টাকা জোড়া।
আর বড় সাইজের কিছু বেশ কিছু মাছ, কি মাছ এগুলো?
এটা হচ্ছে রেডিয়াম বেলুন মুন্টেল মলি, এটা খুবই ভালো একটা মাছ, এগুলো একেবারে মাদার সাইজ।
এগুলো একদম মাদার সাইজের, 350 টাকা করে জোড়া পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, 350 টাকা জোড়া।
আচ্ছা, আর এখানে আছে হলো ছোট সাইজটা, এগুলো কত করে প্রাইস?
জুয়েল চিকলেট ছোট সাইজ, এগুলো হচ্ছে 80 টাকা করে জোড়া। আর প্যারট, হ্যাঁ কিছু প্যারট আছে
এগুলো 80 টাকা করে। আচ্ছা, প্যারেটগুলোর প্রাইস কেমন কি?
40 টাকা করে জোড়া।
40 টাকা করে। সব হোয়াইটের মধ্যে আছে, হোয়াইট রেডিয়াম,
হ্যাঁ হ্যাঁ, শুধু হোয়াইটের মধ্যে আছে। আর এগুলো পাইকারি দেওয়া যাবে, যাদের লাগবে যোগাযোগ করবে।
মানে শুধু পাইকারি।
হ্যাঁ, পাইকারি খুচরা দেওয়া যাবে, উভয়ভাবেই দেওয়া যাবে, যোগাযোগ করবে।
আচ্ছা, আর এখানে বেটা ফিশের কেমন কি প্রাইস এগুলো?
এগুলো হচ্ছে সব 120 টাকা করে পিস।
আর এখানে আছে হলো মলি আছে, মলি
হ্যাঁ, মলি আছে, আর কিছু হচ্ছে মিকি মাউস প্লাটি আছে, ছোট সাইজ, সরি মলিটা ছোট, মিকি মাউস প্লাটিটা হচ্ছে বড় সাইজের।
বড় সাইজের।
হ্যাঁ, সব সেম প্রাইস, 40 টাকা জোড়া।
আচ্ছা, কোনটা কত করে বিক্রি করছেন? 40 টাকা করে অ্যাভারেজ।
আর এখানে আপনার বড় সাইজের বোল্ডার
হ্যাঁ হ্যাঁ, ব্রুড মলি আছে, ব্ল্যাক আছে, রেডিয়াম আছে, হ্যাঁ সবই দেওয়া যাবে।
হোয়াইট আছে, মানে যা যেটা লাগবে অনেক আছে,
এগুলো সব অ্যাভারেজ 150 করে জোড়া।
150 করে জোড়া। আচ্ছা, আর এখানে আছে হলো
রেডটা আছে, মুনটেল নন মুনটেল দুটাই আছে। এটা তো সাইজটা সামান্য ছোট, কিন্তু এটাও প্যারেন্টস, এটা 120 টাকা করে জোড়া।
এটা 120 টাকা করে জোড়া পড়তেছে।
জি জি।
ভাইয়ের নামটা একটু বলে দেন।
আমার নাম হচ্ছে ইমরান, লোকেশন হচ্ছে Khulna Khalishpur, mobile number 01939553939।
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে, ন্যূনতম একটা প্রাইসের মধ্যে নিতে হবে।
অবশ্যই ভাই, অবশ্যই, হ্যাঁ মিনিমাম একটা কোয়ান্টিটির মধ্যে নিতে হবে, অবশ্যই দেওয়া যাবে।
জি আলহামদুলিল্লাহ, কেমন আছে?
হ্যাঁ ভালো আছি। আর আজকে বেশ কিছু বেটার কালেকশন দেখতেছি।
জি বেডটা আছে, পর্যাপ্ত বেডটা আছে।
আচ্ছা, এইগুলো কেমন? এগুলো কি শিপমেন্টের মাছ নাকি এগুলো হোম ব্রিডের?
না, এগুলো হোম ব্রিডের মাছ।
এগুলো হোম ব্রিডের মাছ।
জি, এগুলো হচ্ছে আপনার হলো হাফ মুন না, এটা ফুল মুনের, কিন্তু এখনো বয়স হয়নি, মাত্র 2 মাস বয়স।
এগুলো প্রাইস কেমন কি যাচ্ছে? 2 মাস বয়স।
জি, এটা আছে।
আচ্ছা, বয়স হলে আরো আরো কালার চলে আসবে,
হ্যাঁ, এটা তো পুরো পুরো ফুল মুন হবে।
ফুল মুন হবে।
জি, এটা ফুল মুন হবে।
আচ্ছা, এখানে অ্যাকুরিয়াম আছে, এটা বেটার জন্য অ্যাকুরিয়াম।
হ্যাঁ, এটা বেডটা ব্রিড করানোর, এটা হলো আপনার 150 টাকা করে পিস।
আচ্ছা, এটার প্রাইস কেমন কি? 150 টাকা করে পিস। আচ্ছা, নিচে সেম।
জি, নিচে ওইটাও আর এটা সেম।
আচ্ছা, আর উপরে যে এখানে একটা গ্লাস দিয়ে সুন্দর করে ঢাকনা সহ বানাইছে, এটা?
জি জি, এটা আমি নিজে তৈরি করছি, ঠিক আছে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এখানে এটা এই সেটা যে অবস্থায়, এই যে ঢাকনা দিয়ে এটা পড়বে হলো আপনার 200 টাকা।
এটা কেমন কি দাম যাচ্ছে? এই সেটআপটা 200 টাকা পড়বে।
জি,
আর প্লাস্টিকের ঢাকনা সহ যেগুলো
আর প্লাস্টিকের ঢাকনা সহ এগুলো 150 টাকা।
150 টাকা পড়বে।
জি,
আচ্ছা, আর এই পাশে দিকে
আর এখানে আছে, এটা হচ্ছে 8-12।
8-12 আছে,
হ্যাঁ, 8-12 প্লাস্টিকের ঢাকনা দিয়ে পড়বে হচ্ছে আপনার 300 টাকা।
200 টাকা। আচ্ছা, আর বড় সাইজেরও তো
আর নিচে আছে 19-10।
19-10, এটা কেমন কি দাম পড়বে?
হ্যাঁ, 19-10।
এটা
এটা প্রায় এটা এই প্লাস্টিকের ঢাকনা দিয়ে ওটার দাম পড়বে 500 টাকা।
500 টাকা দাম পড়বে।
জি,
আর এই পাশে দিকে যে বড় যে গুলো আছে, এগুলো কেমন কি প্রাইসের মধ্যে?
এটা হচ্ছে আপনার 1 ফিট বাই 2 ফিট, 2 ফিট।
1 বাই 2 ফিট। আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলো আপনার এই ঢাকনা সহ 1500 টাকা।
1500 টাকা। গ্লাস তো মোটা গ্লাস,
জি, এখানে আপনার 6 mm আছে। জি, আর যদি ঢাকনা ছাড়া নেয় তাহলে দাম পড়বে হলো 1000 টাকা।
1000 টাকা পড়বে ঢাকনা ছাড়া।
জি জি জি, এই কেরাসিন কাঠ দিয়ে।
কেরাসিন কাঠ দিয়ে আছে। আচ্ছা, এখানে আছে হলো আপনার চিকলেট আছে।
চিকলেট,
চিকলেট গুলো কেমন কি প্রাইসের মধ্যে আছে?
চিকলেট গুলো আপনার 150 টাকা জোড়া।
150 টাকা জোড়া। আর এই পাশে আছে হলো গোল্ডাস আছে।
গোল্ডাস,
গোল্ডাস কত করে?
গোল্ডাস হচ্ছে 80 টাকা জোড়া।
80 টাকা করে। আচ্ছা, আর এই পাশে দিকে মাছ আছে, কমেট আছে, এগুলোর প্রাইস কেমন কি?
কমে কমে, এগুলো 80 টাকা জোড়া।
এগুলো 80 টাকা করে। আচ্ছা, এই পাশেটাও কি 80 টাকাই?
জি, এটা 80 টাকা, একই সাইজ, এটা বড়।
এটা বড় সাইজ, এগুলো কত করে দাম হচ্ছে?
জি, এগুলো 200 টাকা।
এগুলো 200 টাকা করে দাম যাচ্ছে, বড় সাইজ। আর এই পাশে আছে হলো মলি আইটেম,
আছে মলি আছে, বিভিন্ন মাছ আছে এখানে, ঠিক আছে।
এগুলো প্রাইস কেমন কি? এগুলো
এগুলো পরে হচ্ছে আপনার 50 টাকা জোড়া।
আজকে এইখানে এইগুলো সব তো ব্রুড মাছ আছে যেগুলো।
হ্যাঁ। জি জি, বুড়োর ওই যে ডিম দেখেন অবস্থা, ফুল রানিং।
এগুলো প্রাইস কেমন এগুলো?
ওগুলো 80 টাকা জোড়া।
এগুলো 80 টাকা করে জোড়া পড়বে লং ফিনের মধ্যে।
জি। জি, লং ফিনও আছে এর মধ্যে।
কতদিন পরে বাচ্চা দিব? কাকার নামটা একটু বলে দেন একটু, আর নাম্বারটা একটু।
মোহাম্মদ মাসুদ, 01743648207।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করা হচ্ছে, আর ন্যূনতম একটা কোয়ান্টিটি নিতে হবে এটা দাম।
জি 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 জি।
আমার এই তিনটা।